আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুপনি দিয়ে উঠাই নেওয়া উচিত মরে যাতে না যায় একটু পদ্মা নদীতে দুইটা চুপনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন দুবার চুবাতে হবে যেন আবার খেয়াল রাখবে যেন মরে না যায় দূর তো বলে হালকা হয়ে যায় কথাটা কারণ উনি পাবলিকলি যেভাবে করেন সেটা হলো বিরাট রকমের একটা আক্রমণ এটা আমাকে আমার নাম ধরে তো উনি ডাকেন না উনি বলেন রক্তচা শুরু করেছে ঘুষখুর সুৎখোর এটা নিয়ে আমাকে বলতেন এখন বলছে রক্ত আমি মানুষের রক্তচুষি কাজে উনি আমার উপরে সাংঘাতিক রকমের কি বলব ক্ষোভ আমার উপরে কেন ক্ষোভ তার আমার জানা নেই আমি এমন কোনো কিছু করি নাই যিনি আমার উপরে ক্ষুব্ধ হতে পারেন কোনো বিহেভিয়ার বা কোনো আচরণ এরকম কিছু করি না কাজে এটার থেকে মুক্তি পাওয়ার আমি তো কোনো রাস্তা দেখছি না একজন একতরফাভাবে একটা ভীষণ ক্ষোভের মধ্যে থাকবেন কোন দিক থেকে এটা খুঁয়ে গেল হারিয়ে গেল আমার দিক থেকে আমি জানি না আমি কি অপরাধ করেছি কিছু একটা নিশ্চয়ই করেছি যে কারণে উনি আমার উপরে এত ক্ষুব্ধ